আচ্ছা, আগে আগে। দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আপনাদের সামনে আমি আজকে একটা দুধের গরু নিয়ে হাজির হয়েছি, একদম জার্সি গরু। আপনারা দেখবেন গরুটা খুব একটা ভালো মানের গরু। সর ফার্স্টে গরুটার বাছুরটা বলি আগে, এই যে বাছুরটা দেখেন, এটা টাইগার বাছুর। বাছুরটা খুব একটা ভালো ষাঁড় বাছুর। দেখেন দর্শক, বাছুরটা দেখছেন খুব তাগার একটা বাছুর। এই দেখেন ষাঁড় বাছুর, দেখছেন বাছুরটার মুখটা দেখেন কত ছোট মুখ, দেখছেন ষাঁড় বাছুর। বাছুরটা একদম খুব তাগার একটা বাছুর। এই দেখেন বাছুরের বডিটা কি ডবল বডি, হাত পা গেলা কত মোটা মোটা। মানে ষাঁড় বাছুর হইলে যে আপনার দুধ ছাড়লে দাম বেশি হবে এটা ভুল ধারণা। বাছুরের গঠনের উপরে মনে করেন মানে বাছুরের দাম আসে। তাই আপনারা জিনিসটা চিন্তা করবেন যে এই বাছুরটা দুধ ছাড়লে আমার কয় টাকা দাম হবে, এই জিনিসগুলো আপনারা মেমোরি করবেন আগে। যে আমার বাছুরটা একটা ভালো বাছুর দুধ ছাড়লে কয় টাকা হয়, এটা মানে কোয়ালিটি ছাড়া একটা বাছুর দুধ ছাড়লে কয় টাকা হয়, এই জিনিসগুলো আপনারা টার্গেট করবেন। যে এইটা একটা ষাঁড় বাছুর, বাছুরটা খুব ভালো। এই বাছুরের বয়স হলো আজকে 25 দিন, বাছুরের বয়স হলো আজকে 25 দিন। গরুটা আমার কিনে আনা হলো, আমি গরুটা কিনা গরু, এটা আমার বেকার মিথ্যা কথা বলার দরকার নাই। এটা গরুটা আমি কিনে আনছি গ্রাম থেকে। এই গরুটা কিনে আনার বয়স হলো আমার আজকে হলো এই 4 দিন, 4 দিন কিনে আনার বয়স হলো। আমি খালি কৃমি ডোজটা দিছি, এখনও স্যালাইন ক্যালসিয়াম কোনো কিছু দিইনি। কৃমি ডোজটা দিছি, তাতে আমি দুধ ছেঁকতেছি সকালবেলায় 9 কেজি 10 কেজি, বিকালবেলায় 4 কেজি 5 কেজি। এই দুধটা আমি বর্তমান পাচ্ছি 9 কেজি 10 কেজি সকালে, বিকালে 4 থেকে 5 কেজি দুধ পাচ্ছি।
এই দেখেন বর্তমান কিন্তু গরুটার দুধ, এর আগের বিয়ানে দুধ ছিল 18 কেজি, কিন্তু আমি যেটা পাচ্ছি আপনাকে আমি সেটাই বলে দিলাম, আমি যেটা পাচ্ছি সেটাই বলে দিলাম। এই দেখেন বাট চারটা, গরুটা খুব সুন্দর ফার্স্ট কালার একটা বাট চারটা। এই বাটে এই ওলানে বলবে 25 লিটার দুধ ইজিলি হবে, কিন্তু আমি সেটা বলবো না, আমার যেটা আছে আমি সেটাই বলে দেবো। এই যে দুধের ভ্যান ট্যান দেখেন, চারটা বাট একদম ফার্স্ট কালার চারটা বাট, কি বলছেন, ওলানটা খুব সুন্দর। এদিকে আসে দেখেন ওলানটা, যা। এই দেখেন এদিকে আসে ওলানটা দেখেন চতুর্দিকে সমান, মানে আমি জিনিসটা বুঝাই দিই আপনাকে। এই দেখেন ওলানের কোনো সাইড সুইট নাই, এই দেখেন ওলানের কোনো সাইড সুইট নাই, চতুর্দিকে সমান, কথা বুঝতে না, চতুর্দিকে সমান ফার্স্ট কালার একটা ওলান। এগুলো এখন কিছুই বড় হয়নি, এখন খাওয়া লাগায়নি ঠিক মতন, কথা বুঝছেন। এই গরুটা দুধ এখন যেটা পাচ্ছি আমি 9 কেজি 10 কেজি, বিকালবেলা 4 থেকে 5 কেজি, মানে 15 কেজি দুধ অলরেডি চলে আসছে গোটা, 14-15 কেজি দুধ অলরেডি আমি পাচ্ছি। গোটা যদি কারো ভালো লাগে আপনি কিনতে পারবেন। এর আগের বিয়ানে 18 কেজি 20 কেজি দুধ ছিল, কিন্তু গায়ে শুকনো আছে, গ্রামের গরু যে জায়গায় ছিল ওই জায়গায় কোনো খাওয়া দাওয়া ছিল না। আর গরুটার এখন বলি আমি দাম গেলা বলি, বিবরণটা বলি। বাছুরের বয়স হলো 25 দিন, গরু দুধ আছে 14-15 কেজি, বয়সটা আপনি দেখাই দিই। বাছুর হলো এটা 2 নম্বর বাছুর, বয়সটা দেখাই দিত, ডবল বয়সটা দেখাই। এইদিকে আসেন, এই গরু বয়সটা দেখেন, আমি দাঁত গেলা দেখাইছি, এই দেখেন, দেখছেন একদম ঝকঝকা দাঁত, একদম একদম কেউ 6 দাঁতের উপর খিল ফুটতেছে, আর দাঁত কি একদম চাইনিজ কুড়ালের মতন দাঁত, সব কিছু বয়সটা দেখাই দিলাম। তো গরুটার সিংহের মডেল দেখেন, গরু হাঁটানোর বলে দেখি, দেখছেন গরুটা একদম ফার্স্ট কালার একটা গরু, দেখেন। হ্যাঁ, খারাপ না। দেখছেন সুন্দর একটা মডেলের গরু। এই গরুটা যদি শরীরটা যদি একটু ঢাকে 8 মণ 8.5 মণ মাংস লাগাতে পারবেন। এখন 6 মণের উপরে মাংসই আছে গরুটার গায়ে, 6 মণের উপরে মাংসই আছে গরুটার গায়ে, জানি যান, 6 মণের উপরে মাংসই আছে গরুটার গায়ে। দেখছেন গরুটার 6 মণের উপরে মাংসই আছে গরুটার গায়ে। এই গরুটা দুধ খাইতে খাইতে গরু কনসেপ্ট হবে না, এটা আপনি 80% ধরে নেবেন। যে কোনো গরু আপনি যে গরুটা কিনলেন, গরুটা যে গাভীন হবে না 80% ধরে নেন, যে গরুটা গাভীন হবে না এটা আমি 80% আমিও গ্যারান্টি দিচ্ছি। যদি ইনকেস গরুটা গাভীন না হয় তাহলে গরুটা 6 মণ আছে, যখন দুধ টুধ কমে যাবে গরুটা বডি করতে পারলে 8 মণ মাংস হবে। গরুটার দামে তোমার মনে করেন আমরা 2 লাখ টাকা দাম আছে গরুটার দাম, তোমার একটু মাংস লাগালে গরুটা যদি শরীরটা ভরে যায় 2 লাখ টাকা গরুটা মাংসের দাম আসবে, যদি আপনারা মোটা করতে পারেন। আর এই যে বাছুরটা দুধ ছাড়তে ছাড়তে 1 লক্ষ টাকা একটা কানাও নিবে।
1 লক্ষ টাকা এটা কানাও নিবে। তো এই গরুটার আমি ধারবারটা দেখা দিচ্ছি। আর আরেকটা কথা আমি বলে দিই, আমাকে অনেকজন ফোন দেয় যে ভাই আমি বিদেশ থেকে আসে গরুর খামার করে সংসার চলবে কি না, এটা ভুল ধারণা। বিদেশ থেকে আসে কেউ গরুর খামার করে সংসার চলতে পারবেন না। ওই গরু পালে যদি গরুর টাকা খায় সেটাই যদি করতে পারেন তাও লাভ হবে জান, কিন্তু ওই দুধ বিক্রি করে আর গরুর খামার করে সংসার কারো চলবে না। এটা আপনাদেরকে পরিষ্কার করে দিলাম। কারো বুদ্ধি শুনে আপনারা মনে করেন চাকরি, তারপর প্রবাসে যারা আছেন তারা আসে এই কাজ করবেন না, তাহলে আপনারা ধরা খাবেন। তাই আমি গরুটার দামের কথা বলে দিচ্ছি, দামের কথা বলে টলে ভিডিওটা শেষ করতেছি। এই গরুটার দাম পড়তেছে তাহলে দর্শক, ষাঁড় বাছুর, 6 মনের মতো মাংস আছে, 14 মন কেজি দুধ আছে। টোটাল গরুটা দুধ নামবে, গরুটা 18 থেকে 20 কেজি দুধ পাবেন, যত্ন যদি ভালো করতে পারেন। দাম পড়বে গরুটার একদম 2,30,000 না, 40,000 না, 10,000 না, 20,000 না, 1,95,000 টাকা বাটা রেট। 94,999 টাকা করলে ফোন দিয়েন না। 1,95,000 টাকা গোটার বাটা রেট। রাজি থাকলে এক চাপবেন, নাহলে দুই চাপে দিবেন।